যোগ কিন্তু আমরা সবাই করি। অনেক বলে আমরা করি না তো, কিন্তু আপনারা সবাই যোগ করেন। যারা যোগ করেন না তারাও কিন্তু যোগ করেন। বলে কেমন? এই যে আমার কথা শুনছেন, এটাও কিন্তু যোগ, এর নাম মনোযোগ। আমরা যদি কিছু পাই সেটাও যোগ, এর নাম প্রাপ্তি যোগ। আমরা যদি কিছু খাই সেটাও যোগ, তার নাম জলযোগ। আমরা যদি নালিশ করি সেটাও যোগ, তার নাম অভিযোগ। মৃদুমন্দ যদি নালিশ করি সেটাও যোগ, তার নাম অনুযোগ। যদি ঝড় বাদল বৃষ্টি পড়ে সেটাও যোগ, তার নাম দুর্যোগ। আমরা যদি কিছু পাবার আশা করি সেটাও যোগ, তার নাম সুযোগ। আমরা যদি সহযোগিতা করি সেটাও যোগ, তার নাম সহযোগ। আমরা যদি তার সহযোগিতা না করি সেটাও যোগ, অসহযোগ। জন্ম মৃত্যু বিবাহ যোগ দিয়ে আমাদের জীবন শুরু, যোগ দিয়ে আমাদের জীবন শেষ। শিশু যখন মাতৃজঠরে থাকে তখন মাথা নিচু করে পা ভাঁজ করে থাকে, গর্ভে থাকে বলে আমরা বলি গর্ভাসন, কেউ কেউ বলে শীর্ষাসনের প্রথম ধাপ। এই যে আমি দাঁড়িয়ে আছি এটাও যোগের অঙ্গ, এর নাম সমষ্টি স্থিতি আসন। স্বামীজিরা সবাই বসে আছেন, ওটাও একটা যোগের ভঙ্গিমা, উত্তর আসন। ব্যালেন্স থাকলে হাত দিয়ে আমরা করি। আমরা যে বসে আছি সেটাও যোগের একটা ভঙ্গিমা, এর নাম সুখাসন। আমরা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করি সেটাও যোগের একটা ভঙ্গিমা, এর নাম শবাসন। শব মানে মৃত। সুতরাং জীবন জন্ম থেকেই যোগের সূচনা, যোগ দিয়েই আমাদের জীবন শুরু, যোগ দিয়েই আমাদের জীবন শেষ। আপাতত।